আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি হচ্ছে পতেঙ্গা সি বিচকে নিয়ে। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি হলো পতেঙ্গা সি বিচ। পতেঙ্গা সি বিচ আসতে হলে প্রথমে আপনাকে চট্টগ্রাম আসতে হবে। তো বন্ধুরা, আমি আগে থাকতে এখানে ছিলাম, তো আমি পিরিপুর থেকে একটি সিএনজি নিয়ে আমি 40 টাকা ভাড়া দিয়ে এখানে আসলাম। তো এখানে আসার পর যে বিষয়টা দেখলাম, একই স্থানে দুইটি দর্শনীয় স্থান। একটি হলো বঙ্গবন্ধু টানেল, দ্বিতীয়টি হচ্ছে চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত মন জুড়ানো সমুদ্র সৈকত। তো এখানে আসার পর আনন্দ উপভোগ করার জন্য এখানে নানা ধরনের জিনিস রয়েছে। এক নম্বরে আছে গাড়ি, দ্বিতীয় নম্বরে ঘোড়া, ঘোড়ার গাড়ি ও স্পিড বোট, ও সাগরের ভিতরে ঘোরার জন্য আছে নৌকা ব্যবস্থা। তো আমার কাছে একটু ইন্টারেস্টিং মনে হলো যে আমি কখনো স্পিড বোটে উঠিনি। স্পিড বোটে ওঠার জন্য আমি প্রথমে কাউন্টারে গেলাম, কাউন্টার থেকে আমি টিকিট নিলাম, 50 টাকা করে টিকিট। ওখান থেকে টিকিট নেওয়ার পর ওখানে স্পিডগুলো সিরিয়ালে থাকে। তো আমরা একটি স্পিড বোটে উঠে পড়লাম। ওঠার সঙ্গে সঙ্গেই মাথা নষ্ট করা টান দিল, সুন্দর একটা মুভমেন্ট ছিল। নৌকা ওঠার সময় একটা দোয়া আছে, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুর রহিম। এই দোয়া পড়ে উঠলাম। মনে মনে একটু ভয় লাগতেছিল, তারপরেও চিন্তা করলাম যে ভয় করলে ভয়, না করলে জয়। মজার বিষয় হলো এই ভিতরে ছোট ছোট বাচ্চারা ছিল, ওরা বলতেছে মামা আরও জোরে টানলাও, কোন সময় যে স্পিড বোট ঘুরে আমাদেরকে আবার জায়গা মতন ঘাটে নিয়ে আসছে তা আমি বুঝতেই পারিনি। তো স্পিড বোটে ওঠার আগে একটু ভয় করছিল, বাট এটা চড়ার পর আর কোনো ভয় লাগলো না, মনে হচ্ছে চল আরেকবার চড়ি। এরপর উপরে ওঠার পরে নানা রকমের দোকান ছিল, এখান থেকে আমরা একটা আচার কিনতে গেলাম। এখানে আচারের দাম জিজ্ঞাসা করলাম, এখানে 12 পিস আচারের কথা বলছে, মাত্র 150 টাকা দাম, একটু বেশি মনে হলো। এরপর আমরা সামনে গেলাম, সামনে যাইতে দেখি মেঘনা চাইতে জল, আইন শাহরিয়া ভাই ও।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আমি আজকে এসে আপনাদের দেখে অনেক খুশি হয়েছি এবং ভালো লাগছে আমাদের। Thank you ভাইয়া।
আমারও ভালো লাগলো, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল চট্টগ্রামের মাটিতে।
ভাইয়ের বাসা কোথায়? আমার বাসা খুলনা।
চট্টগ্রামে
হ্যাঁ, আমরা আইছি বাগেরহাট।
কুটি যাচ্ছ?
হ্যাঁ, এরকম আর কি।
কুটি যাচ্ছ তো বগুড়ান, রাইট? কুটি যাচ্ছ? এই শিহাব, তুই কুটি যাচ্ছিস?
আচ্ছা ভাই, ঠিক আছে, thank you.
বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিও এই পর্যন্তই। সি বিচের সংক্ষিপ্ত কিছু তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকতে পারেন। ধন্যবাদ।